হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? ভুলবো তোমায় বলো কি করে? দেখি নাই তোমারে কোনোদিন, তবুও দেখি নাই তোমারে কোনোদিন, কোনোদিন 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 দেখি নাই তোমারে, তবু আছো স্মরণে অমলিন প্রেমের ভুবনে, তোমারি দেখায় নিশীথের শেফালি রাঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে?